যাক বাবা, অবশেষে একটা মনের মতো CHR পাইলাম। মার্কেটে এমনিই CHR পাওয়া যাচ্ছে না, আর আমাদের মাসুম ভাই চকেন ভাই কোত্থেকে একটা গাড়ি নিয়ে আসছে, মানে এইটা আমার মনে হয় রিকন্ডিশন গাড়ির থেকেও বেশি সুন্দর। গাড়ি কিনবেন চকেন, আর আমি চাই না আপনারা ঠকেন। কেমন আছেন মাসুম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
অনেক ভালো লাগলো ভাই। CHR যেখানে অনেকে খুঁজেই পায় না, আপনি কোত্থেকে এইরকম একটা পুরাতন গাড়ি নিয়ে আসলেন ভাই, যেটা দেখলে মনে হয় নতুন গাড়িও এর থেকে ফ্রেশ হয় না?
পুরাতন না, এটা নতুনের মতনই।
মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
মডেল মনে হয় দুই হাজার আঠারো না? আঠারোর মডেল CHR, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ। এই গাড়িটা যে কিনবে সে মার্কেটের সেরা সেকেন্ড হ্যান্ড গাড়িটা পাবে এবং মন থেকে দোয়া করবে হাসান ভাইয়ের জন্য এবং মাসুম ভাইয়ের জন্য।
ইয়েস
ভাই নাম্বার প্লেটটা দেখেন, মনে হয় কি কালকে লাগাই আনছে বিআরটি থেকে, পাল কালারের গাড়ি। আপনারা তো গাড়ি কেনার পরে আপনার টাচ আপ করেন, সত্যি করে এখন এটা কয় জায়গায় টাচ আপ করছেন?
জি। এখন হয়তো বা কেউ বিশ্বাস করবে না, সব গাড়িতে কিন্তু কোনো না কোনো টাচ আপ করতে হয়, যেহেতু ঢাকা শহরে চলে, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়িতে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি
কিন্তু আমরা এই গাড়িতে কোনো টাচ আপ করি নাই, কোনো টাচ আপ করি নাই,
মানে কিনে কিনে আনার পরে কোথাও আপনার একটু তুলির আচরও লাগাইতে হয় নাই,
একটা তুলে আসলে লাগাই নাই। আমি শুধু নিয়ে এসেছি আর এই যে ভাই ওয়াশ করছি, ওয়াশ করে রেখে দিচ্ছি গাড়ি, পানি দিয়ে ওয়াশ করছি ভাইয়া।
খালি পানি দিয়ে ওয়াশ করছেন। এইটা আসলে কাস্টমার সরাসরি যখন গাড়িটা দেখতে আসবে তখন বিশ্বাস হবে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি এত ফ্রেশ আপনি পাবেন না।
পাবেন।
যাই হোক, আজকের লাইভে আমরা কি কি গাড়ি দেখাবো হালকা একটু দেখাই দেই, তারপরে একটা একটা করে কথা বলবো।
তিনটা জিপ দেখাবো প্রথম, তিনটা জিপ, আঠারো আঠারো মডেল চকেন গাড়ি,
তিনটা জিপ, এটা হচ্ছে CHR দুই হাজার আঠারো মডেল, একদম চকেন গাড়ি। আচ্ছা, আঠারো মডেলেরই আবার হুন্ডা সিআরভি।
হুন্ডা সিআরভি আঠারো মডেল জেডিএম, একুশে জাপানিজটা, এটা একুশে রেজিস্ট্রেশন আগস্টে।
আচ্ছা, জাপানেরটা। আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন?
H two H two H two বিশের মডেল।
Haval H two, মানুষ বলে খুঁজে পায় না এখন, এইচ টু বলে নাই,
হ্যাঁ, এটা খুবই একটা ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, গ্রামও কম দিব একদম।
এবং দামও আমরা কম দিব। যারা লাইভটা দেখতেছেন অনুরোধ করলাম, যারা একটু ফ্রেশ গাড়ি খুঁজতেছেন এই লাইভটা একটু শেয়ার দেন, নিজেও দেখেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দেন।
জি হুম, আরো তিনটা প্রাইভেট দেখাবো।
আচ্ছা, তিনটা প্রাইভেটের মধ্যে ভাই এইটা হচ্ছে একটা প্রিমিও, যেটা মনে হয় যাই যাই করতেছে, এটা মনে হয় চলেই যাবে।
রাইট, আলহামদুলিল্লাহ, হ্যাঁ যাবে।
এটা কথাবার্তা অলমোস্ট ফাইনাল। মডেল কত ছিল?
জি, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তবে এই গাড়িটা আপনার এক্সচেঞ্জের গাড়ি
আর এটা এইটা মাত্র এসছে, এক্সচেঞ্জ এসছে মাত্র আজকে, এখনো ওয়াশ ধোয়া ধোয়া হয়নি, কারণ ওয়াশও করেনি,
ভাই, এটা কাস্টমার হ্যারিয়ার নিচে মাসুম ভাইয়ের থেকে, আর এটা দিয়ে গেছে।
এটা দিয়ে গেছে,
দেখেন গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই, একদম র অবস্থা দেখায় যে এই গাড়িটা কতটা ফ্রেশ আছে।
কিছুই করা হয়নি।
দেখেন ধোয়া ছাড়া কত ফ্রেশ, এবং প্রথম মালিকের নামে গাড়ি।
ফার্স্ট মালিক, ফার্স্ট ইউজারের গাড়ি।
এই যে বাটনগুলো দেখেন এখনো কতটা ফ্রেশ আছে, স্টিয়ারিং আবার উডেনও আছে, এই যে দেখছেন।
হ্যাঁ,
তো এইটা কিন্তু আপনার এগারোর মডেলের একটা প্রিমিও।
তেলের, আজীবন তেলের, অরিজিনাল তেল ভাইয়া, উনি জীবনেও কোনোদিন তেল ছাড়া ইউজ করেনি।
আমি চাই অরিজিনাল তেল ভাই, শিওর কি বলেন? এই এই দেই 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 অরিজিনাল তেলের গাড়ি।
দেখছেন না কি ময়লা, একদম অরিজিনাল তেল, অরিজিনাল তেল।
মাসুম ভাই, মাসুম ভাই, এইরকম গাড়ি এগারো মডেল, হ্যাঁ কেমনে সম্ভব চিন্তা করেন তো।
হ্যাঁ, এগারো মডেল, তেলের, ফার্স্ট মালিকের গাড়ি।
যারা গাড়ি সম্বন্ধে ভালো বুঝবে তারাই শুধু এটা চিনবে।
দেখেন না ময়লা আছে এখনো, কোনো কিছু করিনি,
এগারো মডেলের গাড়ি এখনো পর্যন্ত আপনার দেখেন পিছনের ব্যাগডালা দেখা মনে হচ্ছে ষোলো সতেরো আঠারো মডেলের মতো ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। এবং এটা আমরা দিয়ে দেবো একদম সস্তায়, একেবারে সস্তায়।
একদম সস্তা ভাই। আরেকটা জিনিস দেখাই, নতুন টায়ার রিং, একদম নিউ, এক মাস আগে টায়ার নিউ সব লাগাইছে উনি, নতুন, চারটা চাকাই, একদম চারটে চাকাই।
হ্যাঁ, নিউ, সবগুলো টায়ার নতুন। যাদের এগারো মডেলের প্রিমিও দরকার, ভিতরের বিস্কিট কালার, সেটা কিন্তু অবশ্যই আপনারা মানে কি বলবো, এটার প্রাইস শুনলে সাথে সাথে বুকিং করতে ইচ্ছা করবে।
জি,
পার্সোনাল ইউজের গাড়ি, একদম ফার্স্ট হ্যান্ডের গাড়ি।
ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এলিয়ন ষোলোর মডেল, ওল্ড শেপ।
এই যে আরেকটা এলিয়ন পাল কালার। তো এই গাড়িগুলাই আমরা আজকে দেখাবো। এক দুই তিন চার, এই চারটা, দুইটা সিডান আর হচ্ছে
হ্যাঁ, চারটা, তিনটা, তিনটা এসইউভি আর
কই আরেকটা এসইউভি, ও তিনটা এসইউভি আর দুইটা সিডান। মাসুম ভাই শোরুমের ঠিকানাটা হচ্ছে হাতিরঝিল Mahanagar project.
Mahanagar project, gate number two, road number eight.
আমাদের তুর্য রহমান ভাই, ঢাকা মেট্রোর জুবাইর ভাই একটা কমেন্টস করছে, লেখছে হ্যাভেলটা আমি নিতে চাই, প্রাইস বলেন।
কি করছে?
দাদু প্রাইস বলবো, একটু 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 ওয়েট করেন।
দিব, দাদুকে দিব।
তো যাই হোক, আমি এতক্ষণ ছিলাম পিছনে, এবার আসি সামনে। এই হচ্ছে স্যামেটস, স্যামোটর। মাসুম ভাই সব সময় একটা জিনিস ধরে রাখছে শুরু থেকে এখন পর্যন্ত, যে আমার শোরুমটা ফাঁকা পড়ে থাকবে কিন্তু আমি কোয়ালিটি ছাড়া গাড়ি উঠাবো না।
কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না। জি,
একটা কাস্টমারও আজ পর্যন্ত বলে নাই যে মাসুম ভাইয়ের গাড়ি সুন্দর না বা গাড়ি কোয়ালিটি ফুল না। আমরা যে গাড়িটাই দেখাবো দেখেন না, এই গাড়িটারই আমরা টায়ার দেখেন একদম নতুন মতো।
নতুন,
তো যাই হোক, কোয়ালিটি নো কম্প্রোমাইজ, এখানে আপনি অলওয়েজ গুড কন্ডিশনের গাড়ি পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের চারটা পাঁচটা কটা চার তিনটা দুটা পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটাই পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রথমে সিএইচআরটাই দেখাইতে চাই।
CHR হচ্ছে
বর্তমান বাজারে CHR মানে মার্কেট আউট, সোজা কথা, ভালো গাড়ি পাওয়া যাচ্ছে না
জি, এবং বেশি দামেও কিনতে হয় আমাদের ভাইয়া, যেহেতু পাওয়া যায় না এই জন্য আমরা বেশি দামে অনেক ওভার রেট দিয়ে গাড়ি কিনি।
তাই। আচ্ছা, আর এইটা তো
এটা আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, সাতচল্লিশ হাজার মাইলেজ এসছে, এখন আছে মেবি চুয়ান্ন হাজার।
আবার, এবং এই গাড়িটার ভিতরে এমন এক জিনিস আছে যেটা আমরা কখনো সিএইচআর দেখি নাই, জাপান থেকেই নাকি আসে।
হ্যাঁ, এটা জাপান থেকে এসছে। জি
চলেন দেখি, অ্যাম্বিয়েন্ট লাইট, ওই বিএমডব্লিউ গাড়ির মতো এই গাড়িটার মধ্যে আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আসছে, এটা নাকি জাপান থেকে আসছে।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু আফটার মার্কেট লাগানো না, একদম জাপান থেকে আসছে। দেখেন কি সুন্দর লাগে।
এবং এই গাড়ির কোনো CHR এর শোনেন নাই, বাইরের থেকে স্টার্ট দেওয়া যায়, এই গাড়ি বাইরের থেকে স্টার্ট দেওয়া যায়, এই রিমোট আছে, ইয়েস আছে, বাইরের থেকে স্টার্ট দেওয়া যায় এই গাড়ি, এই একটা গাড়ি বাইরে।
কি বলেন কি বলেন, এটা বাইরে থেকে স্টার্ট করা যায়? হো, এই গাড়িটা সত্যি বললাম তো, মানে সব দিক মিলায় ঝিলায়া নাম্বার ওয়ান।
জি
সেকেন্ড হ্যান্ড মার্কেটে আঠারো মডেলের গাড়ি এটা এক নাম্বার হবে, কারণ এটা নাকি বাইরে থেকে আবার স্টার্ট করা যায়।
হ্যাঁ, এটা বাইরে থেকে রিমোট স্টার্ট হয়, কোনো স্ক্র্যাচ নাই, এবং আমরা কোনো টাচ আপ করি নাই, গ্যারান্টি।
সো মাসুম ভাই, পুরো গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, এবং এবং এই গাড়িটা ওনারা কেনার পরে কোনো টাচ আপ করে নাই। সরাসরি আইসা দেখেন, আপনি একটা খুঁত বের করতে পারবেন না। আমি পুরো ভালোভাবে গাড়িটা দেখছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা যে দূর থেকে অ্যাডভান্স করে আসবেন, আপনি যেই টাকা অ্যাডভান্স করবেন, আসার পরে বাইরে খুশি হইয়া দশ হাজার টাকা দিয়ে যাবেন যে মাসুম ভাই ভিডিওতে যা মনে করছিলাম বাস্তবে তার থেকে আরো অনেক বেশি সুন্দর। আসলেই দারুণ, প্রশংসা করার মতো একটা গাড়ি ভাই। মডেল আঠারো, রেজিস্ট্রেশন সাল চব্বিশ, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
চব্বিশ চব্বিশ
আমার মনে হয় এই প্রথম আমি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি দেখাইতেছি CHR, যেটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
ওকে, মাইলেজ সব অরিজিনাল আছে, পঞ্চান্ন হাজার অরিজিনাল মাইলেজ।
সাতচল্লিশ হাজার এসছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটা বাংলাদেশে চলছে মনে হয় সাত আট সাত আট হাজার কিলোমিটার, ঠিক আছে।
চাবি নাই বলে এরকম। জি জি জি, এটাই।
এবং আরেকটা কথা, এই গাড়িটা যে ভাই কিনবেন, এই গাড়িটা যে ভাই নিবেন, অবশ্যই আমার পরবর্তী কোনো লাইভে একটু কমেন্টস করে দিবেন যে হাসান ভাই আপনি মাসুম ভাইয়ের গাড়িটা দেখানোর সময় সিএইচআরটা যে বলছিলেন যে খুশি হয়ে দশ হাজার দিব, এই দশ হাজার টাকা আপনারা দিতে চাই।
হুম হুম
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখি। গাড়িটা হচ্ছে জিএলইডি প্যাকেজ, সামনে কিন্তু এই যে এখানে, এটা কি ভাইয়া অপশন শিটে আছে? এটা এটা পরে লাগাইছে না, কিন্তু দেখতে দারুণ লাগতেছে।
না না না, এটা আফটার মার্কেট, এটা আফটার মার্কেট। এই যে এই যে পুলিশের লাইট, এটা আফটার মার্কেট।
ও এখানে আপনার পুলিশের লাইট দেওয়া আছে, এটা আফটার মার্কেট লাগানো।
মার্কেট, হ্যাঁ,
তবে গাড়িটা সুন্দর, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, এবং এই গাড়িটা যে কিনবে একটা নতুন গাড়ির গ্রান পাবে।
নতুন নতুন নতুন।
সত্যি কথা মাসুম ভাই, আপনি কোত্থেকে পান এই গাড়িগুলো বলেন তো?
জি,
হ্যাঁ, চিন্তা করেন, একটা পুরোনো গাড়ি দেখাইতেছি, আর আমার কাছে যেটা মনে হয় যে একটা রিকন্ডিশন গাড়িও এত সুন্দর হওয়ার কথা না।
অনেক কষ্ট করে করে ম্যানেজ করতে হয়।
দেখছেন হিটপ্রুফটা দেখেন মাসুম ভাই, এইটা মার্কেট প্রাইস থেকে কি বেশি দাম দিয়ে কিনেছেন?
হ্যাঁ, অনেক বেশি দিয়ে কিনছি মার্কেট প্রাইস, কারণ CHR মার্কেটে নাই এবং মালিকরা ছাড়তেই চায় না।
হ্যাঁ,
তারপর আমি ওভার রেট দিয়ে গাড়িটা কিনছি শুধু ফ্রেশনেস দেখে। গাড়িটার
আমি এই শোরুম থেকে একটা গাড়ি গাড়ি কিনছি, সারোয়ার ভাই বলছেন। সারোয়ার ভাই, আপনি যেহেতু গাড়ি কিনছেন, আপনি বলেন তো মাসুম ভাইয়ের গাড়িগুলো কেমন? দেখেন এই গাড়িটা আঠারো মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ। আমি একবার ইঞ্জিনের ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি, ঠিক আছে? তো একদম জাপানিজ যে ব্যাটারি গাড়ির সাথে দিছে ওইটাই আছে।
অরিজিনাল আছে,
এবং এই গাড়িতে আসলেই কোনো জায়গায় এখনো পর্যন্ত রঙের একটা তুলির আচরও পড়ে নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং এইটা যে কিনবে দুই লাখ টাকা মানে বেশি দিয়ে কিনা উচিত আমার মনে হয়। মার্কেট প্রাইস থেকে এটা দুই লাখ টাকা বেশি দিয়ে কিনলেও আপনি গাড়ি পাবেন একদম সেরাটা। ঠিক আছে মাসুম ভাই, লাগাই দেন, আর কিছু বলার নাই। গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, জিএলইডি, বাইরে থেকে রিমোটে স্টার্ট দেওয়া যায়, একমাত্র গাড়ি পাইলাম।
রেজিস্ট্রেশন চব্বিশ,
এবং ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, আর গাড়ি একদম নতুন। মানে এটা চকেন, মানে কি বলবো, চকেনের বাপ।
চকেনের বাপ,
আজকে মাসুম ভাই যেটা দেখাইলো এটা হচ্ছে চকেনের বাপ। যদি CHR কেনার ইচ্ছা থাকে, নতুন শোরুমে গিয়ে যেই রকম পাবেন আপনি এটাও ওই রকমই পাবেন, একদম অ্যাজ it is.
সেম অ্যাজ is.
ভাই এটা বিক্রি করলো কেন ভাই,
ওনারা আরো চারটে পাঁচটা গাড়ি আছে, ওনারা একটু বড় গাড়ি খুঁজছে আর কি, বড় গাড়ি নেবে, একদম নতুন।
বুঝলাম না। আরে একদম নতুন গাড়ি ভাই এটা। এটা আসলে সত্যি কথা আমার না মানে লোভ লাগতেছে, যাতে আমি একটা CHR যদি কিনতাম তাহলে এই গাড়িটা নিয়ে নিতাম চোখ বন্ধ করে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এখনো নতুন মতো আছে।
জি জি,
এটার প্রাইস কত দিবেন একটু দামটা আগেই বলি, বলার আগে ভাইয়া এটার প্রাইস মার্কেটে অন্যান্য আঠারো মডেলের মতো হবে না, কারণ গাড়িটাই অন্যান্য আঠারো মডেলের মতো না।
হুম, না,
যদি এটা রিকন্ডিশন গাড়ির ফিল না পান তাহলে টাকা ফেরত নিয়ে যান।
হুম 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 আপনি একটা গাড়ি রিকন্ডিশন গাড়ি বত্রিশ লাখের নিচে পাবে না, দুই লাখ টাকা আপনার রেজিস্ট্রেশন করা, চৌত্রিশ লাখ টাকা আপনার কস্টিং পড়বে। সেই ক্ষেত্রে প্রায় পাঁচ ছয় লাখ টাকা কমে পাবে। আমি সাতাশ লক্ষ আশি হাজার টাকা দিব ফিক্সড প্রাইস, আশি হাজার টাকা।
আঠারো মডেল সাতাইশ লক্ষ আশি হাজার টাকা, আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, সাতাইশ লক্ষ আশি হাজার টাকা প্রাইস।
হ্যাঁ,
এরপরে গাড়িগুলো আমরা একটু শর্ট শর্ট করে দেখাবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বেশি সময় নিয়ে নিছি, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুন্ডা সিআরভি সামনে আসে, সামনে আসে।
এখন দেখাবো একটা সিআরবি দুই হাজার আঠারো মডেল, জাপানের জেডিএম।
হ্যাঁ জি, জেডিএম,
ভাইয়া এটা রেজিস্ট্রেশন সাল কত?
এটা রেজিস্ট্রেশন একুশে অক্টোবর একুশ সালে, একুশ সালে অক্টোবর।
আঠারো মডেল, একুশ সালের অক্টোবর মাসের রেজিস্ট্রেশন, আর একুশ সিরিয়ালের গাড়ি, এটা জাপানিজ।
জি, জেডিএম জাপানিজ,
সানরুফ, সিট পাওয়ার, দেন আপনার কি বলবো, এটা তো সিট মেমোরি দেয় নাই না?
হ্যাঁ, সিট মেমোরি আছে, এটা এটা এটার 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 সিট মেমোরি আছে, দেখেন সিট মেমোরি।
সিট মেমোরি দেখেন তো আছে না?
হ্যাঁ, আপনার brown interior, brown seat,
আচ্ছা, seat brown interior, brown seat, panoramic sunroof, moonroof, হ্যাঁ ওই যে সিট মেমোরি আছে, সিট পাওয়ার শুধু ড্রাইভিং সিটে না, এই প্যাসেঞ্জার সিটও আছে।
এই দেখেন সিট memory, এই যে সিট মেমোরি, এক্স মাস্টারপিসেস যেটা বলা হয় এটা হচ্ছে সেই গাড়ি।
X masterpiece.
জি জি,
আচ্ছা, সিআরবির মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার কত, একুশে অক্টোবর।
আঠারো রেজিস্ট্রেশন, একুশে অক্টোবর, একুশে অক্টোবর, সানরুফ আছে,
এবং এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি না, পনেরোশো সিসির জিপ।
পনেরোশো সিসির গাড়ি। জি জি, এটার ফিক্সড প্রাইস হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এটার প্রাইস কত মাসুম ভাই? আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
প্রাইসগুলো আপনারা মার্কেট যাচাই করে আইসেন আর গাড়িগুলোর সাথে মিলাই নিয়েন, কিছু কমানো যাবে।
এটা সামান্য কিছু কমাতে পারবো হয়তোবা, হ্যাঁ ইনশাল্লাহ।
এবার একটা হ্যাভেল এইচ টু দেখাবো, ব্রোঞ্জ কালারের।
H two H two H two বিশের মডেল, এটা হচ্ছে একুশ সিরিয়ালের গাড়ি, কিন্তু একুশের শেষের দিকে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা মডেল কত? আচ্ছা, মডেল বিশ, রেজিস্ট্রেশন একুশ, ব্রোঞ্জ কালার, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবই আছে।
একুশ, সব সব আছে।
সিসি পনেরোশো টার্বো,
সিসি পনেরোশো টার্বো, মাত্র মাইলেজ আছে অনলি সাতাশ হাজার, জেনুইন মাইলেজ।
সাতাইশ হাজার কিলোমিটার চলছে, Genuine mileage.
এই মাইলেজ কোনো কমানো অপশন নাই, এইচ টু মার্সিডিজের মতন অ্যাজ লাইক অ্যাজ, এর কমানো যায় না, কমানো যায় না, কোনোভাবেই সম্ভব না এইচ টুর মাইলেজ কমানো।
মানে কমানো যায় না, একটু টাকা পয়সা বাড়ায় দিলেও করা যায় না। ওকে, তাহলে হ্যাভেল এইচ টু একুশের মডেল, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটার ফিক্সড প্রাইস আমরা দিচ্ছি চব্বিশ লাখ আশি হাজার, আশি হাজার।
এটার প্রাইস কত ভাইয়া? চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। এবার আসেন সিডান কার দেখাবো।
হ্যাঁ,
প্রথম একটা পাল কালারের এলিয়ন, মডেল কত ভাইয়া?
ষোলোর মডেল, ষোলো, হ্যাঁ, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, রেজিস্ট্রেশন উনিশ,
ষোলোর মডেল, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন কি উনিশ? আচ্ছা, এটা হচ্ছে উনিশের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল ষোলো, ষোলো নিউ শেপ, old শেপটা।
ষোলো old shape, old shape, old shape. সামনে এটা একটা ব্যাংকার, সোনালী ব্যাংকের ম্যানেজারের গাড়ি, উনি ভাই ফার্স্ট ফার্স্ট ইউজার
আরে কই পাইলেন এই গাড়ি? এই গাড়ি তো পাওয়া যায় না। আয় হায় হায় মাসুম ভাই, ষোলোর ওল্ড শেপের গাড়ি মানে কেমনে সম্ভব এত নতুন রাখা?
ভাই, উনি হচ্ছে, হ্যাঁ আমি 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 গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়ি
বাংলাদেশে আমি বলি, বাংলাদেশে ষোলোর ওল্ড শেপ এরকম গাড়ি আমার মনে হয় দ্বিতীয় পিস আর মিলানো যাবে না। ষোলোর ওল্ড শেপ, এটা নিউ শেপ, আমি তো ভাবছিলাম নিউ শেপ।
না ওল্ড শেপ।
ষোলো নিউ শেপ গাড়ি অত এত ফ্রেশ পাওয়া যায় না এখন, একদম অরিজিনাল তেলের গাড়ি,
এই গাড়িটা আরেকটা আরেকটা দেখে অবাক হয়েছি ভাইয়া, উনি বললো আমি ছয় হাজার মাইলেজ এই গাড়ি পাইছি ভাই, অরিজিনাল তেলের গাড়ি ছয় হাজার মাইলে পাইছি, এখন ছাব্বিশ হাজার আছে অনলি।
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, ষোলোর
আমি বিশ্বাসই করতে চাইনি, মালিক সাথে সরাসরি কথা বলবে সবাই।
তাই
হ্যাঁ, এই গাড়ি ছাব্বিশ হাজার মাইলেজে উনি আমাকে দিয়েছে কিনা, আর মালিক সোনালী ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
তাই একবার ব্যাংকের নাম পর্যন্ত বলে দিয়েছেন, সোনালী ব্যাংকের ম্যানেজারের স্যারের গাড়ি।
হুম,
এবং এই গাড়িটা ষোলোর ওল্ড শেপ, অরিজিনাল তেলের গাড়ি। যদি ব্যাক ট্রাঙ্ক আপনি উল্টানোর পরে আপনার রিকন্ডিশন গাড়ি মনে না হয়, নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
আজকে যেই কটা গাড়ি দেখাইলাম আপনারা সরাসরি আইসেন, আমি গ্যারান্টি দিলাম।
এই দেখেন মার্শালটা দেখেন, এটা কোনো বাংলাদেশে কালার হয়েছে?
দেখেন দেখেন তো ভাই, চিন্তা করেন, চিন্তা করেন, এটা কিন্তু আপনার অরিজিনাল কালার, রং হয় নাই।
এই কালার পাবে বাংলাদেশে? সিক্স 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 করছে, একদম জেনুইন কালার। হুম, রং হয় নাই মার্শালে।
মানে ষোলোর ওল্ড শেপের গাড়ি, আমার মনে হয় আমার মনে হয় স্যার এটা মনে হয় স্যার ইউজই করে নাই, চিন্তা করেন তো।
এইটার টাচ আপ করছি আমরা, কিন্তু এইসব জায়গায় কোনো, হুম, ওনার পাঁচ বছর হয়ে গেছে, উনি আরেকটা গাড়ি পাইছে, এটা সেল করে দিয়েছে। এই জি,
তাই আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ষোলোর old shape, registration উনিশ, টায়ার তো নতুন।
old shape, উনিশ, টায়ার নতুন, পুশ স্টারের গাড়ি, ভিতরে Ash colour.
আচ্ছা Push start, coffee colour, হ্যাঁ, ষোলোর ওল্ড শেপ।
জি, ষোলো সামনে আছে প্রজেকশন লাইট দেখাচ্ছেন, এটার প্রজেকশন লাইট।
এই গাড়িটার প্রাইস কত মাসুম ভাই? দেখাইছি দেখাইছি, এদিকে আইন, এদিকে আইন, দেখাইছি দেখাইছি।
এটার এটার প্রাইস দেবো হচ্ছে পঁচিশ লাখ নব্বই হাজার,
পঁচিশ লাখ ভাই, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ ষোলোর ওল্ড শেপ এলিয়ন।
নব্বই হাজার, ষোলো মডেলের গাড়ি।
আপনি এটার ব্যাংক ডালায়া খুইলা বডিটা খালি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে, তেলে চলছে, কখনোই গ্যাস হয় নাই।
উনি কখনোই গ্যাস করে নেই।
এবং পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে নেন, জিতবেন জিতবেন, আমি বললাম।
নব্বই হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শেষ করবো একটা এক্সচেঞ্জের গাড়ি দিয়ে। এই গাড়িটা ওনারা এক্সচেঞ্জ করে রাখছে, রেড ওয়াইন কালারের গাড়ি, লাইট গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এটাও তেলের গাড়ি, অসাধারণ একটা গাড়ি, ভিতরে বেস, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
এইদিকে হ্যাঁ, এটা কিচ্ছু করি নাই, ধুই নাই, এটাও তেলের গাড়ি।
একজন হেরিয়ান নিচে কাস্টমার ওনাদেরকে এই গাড়িটা দিয়ে গেছে। মডেল হচ্ছে দুই হাজার এগারো এগারো যেই লেভেলের ফ্রেশ, এটা দশের মডেল হইলেও ভাই এই প্রাইস ঠিক ছিল।
এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো
আমি চ্যালেঞ্জ করলাম আজকে যে পাঁচটা ছটা গাড়ি দেখাইলাম, আপনারা গাড়িগুলো আইসা দেখেন, আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির সম্বন্ধে ধারণা বদলে যাবে। মাসুম ভাই কত দাম চাচ্ছেন এটা?
ইনশাল্লাহ। এটা চাচ্ছি বাইশ লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার,
বাইশ লাখ তিরিশ হাজার টাকা, বাইশ লক্ষ তিরিশ, দুই হাজার এগারো মডেল, প্রিমিও, অরিজিনাল তেলের গাড়ি।
এগারো মডেল, ফার্স্ট পার্টি ওনার এবং অরিজিনাল তেলের গাড়ি।
ঠিক আছে, এবার একটু সামনে আসেন, আমি আর কিছু বলবো না, এদিকে আসেন।
জি
একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই তো গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, মাসুম ভাইয়ের শোরুমে আসেন।
হুম
আমি যখন চিল্লায় মানে যে কথাগুলো বললাম এত জোর দিয়া, গাড়িগুলো আমি সামনে থেকে দেখছি, এই জন্য আমি বলতে পারছি।
জি জি,
আপনারা আসেন এবং এইখানকার যে পাঁচটা গাড়ি দেখাইলাম, যে কোনো একটা গাড়ি আপনি কেনার জন্য অ্যাডভান্স পাঠায় দেন বিকাশে, এখনই পাঠায় দেন। আসার পরে যদি আপনার গাড়ি পছন্দ না হয়, দায়িত্ব নিয়ে বলতেছি, এই টাকা আপনি রিটার্ন নিয়ে যান। তবে আপনি শত চেষ্টা করলেও শত চেষ্টা করলেও আপনি এই টাকা রিটার্ন নিতে পারবেন না, কারণ গাড়ি দেখলে আপনি নিজেও পাগল হয়ে যাবেন, এত সুন্দর গাড়ি।
যাতায়াত যাতায়াতের ভাড়াও দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ মাসুম ভাই, আজকে অনেক কষ্ট হয়েছে আসতে, প্রচন্ড জ্যাম, তারপর আপনার গাড়িগুলা দেখে আর সত্যি মনটা জুড়াই গেল।
জি ভাইয়া, হ্যাঁ আজকে অনেক
অনেক সুন্দর গাড়ি, গাড়িগুলো আসলেই অনেক চকেন।
thank you ভাইয়া, thank you.
মহানগর দুই নাম্বার গেট, হাতির ঝিলের পাশেই, হাতির ঝিল দিয়ে আসেন, মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে।
জি, লেক্সাসটা আমরা দেখাই নাই কেন লেক্সাসটা অলমোস্ট হয়ে গেছে, এমনি তার জন্য এখনো আছে N X three hundred H.
হ্যাঁ, একটা লেক্সাসও আছে N X three hundred H. Okay, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। আজকের যেই গাড়িটাই মিস করবেন ওই গাড়িটার জন্যই পরে আফসোস করবেন, কেনার দরকার নাই, খালি দেখার জন্য হইলেও আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসেন ইনশাল্লাহ। জি।